भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো রাফসানকে আজ ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে যাচ্ছি। তো মামার কোলে এখনও ঘুমিয়ে রয়েছে সে, আর আমরা কিন্তু এর মধ্যে চলে এসেছি। আর বাবুকে এখন ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। তো ও ঘুম থেকে উঠেই যখন ওর মুখের ভিতরে এটা দেওয়া হলো ওষুধটা, ও খুব লাফ মেরে উঠেছে আর কি। মনে হয় ওষুধটা প্রচণ্ড তিতা, যার কারণে এমন করলো। তো ওষুধ খাইয়ে এখন আমরা আবার ফিরে যাচ্ছি। আর যাওয়ার পথে এই যে ভাই আমাদের আইসক্রিম কিনে দিয়েছিল। তো ভাইয়া যেহেতু চলে যাবে, তো ওর জন্য শর্টকাটে এই যে মুরগির মাংস রান্না করেছি, আর বাড়ি থেকে আনা এই যে ডাটা রান্না করেছি, আর কেটে রেখেছি আম। তো খাওয়া দাওয়া শেষ করে মামা ভাগ্নে নিচে এসেছে খেলাধুলা করার জন্য। তো ভাইয়া বললো চলেই যাব যখন, বাবুকে নিয়ে চলেন একটু খেলাধুলা করে আসি। তো মামা ভাগ্নের দৌড়ানি দেখুন। তো এটা কিন্তু আবাসিক এলাকা, চারিদিকে শুধু বাড়ি আর বাড়ি। তো এই যে ভাইয়া চলে যাচ্ছে, ওকে আগিয়ে দিতে যাচ্ছি রাস্তা পর্যন্ত। তো ঈদ যেহেতু সামনে, যার কারণে ও চলে যাচ্ছে এবং ঈদের পর আবার আসবে। তো ভাইয়া চলে গেছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ শেখ রাসেল পার্ক। সেখানে যে একটু ঘোরাঘুরি করব, রাফসানকে নিয়েও একটু সময় পাস করব, যেহেতু অনেকদিন পর গ্রাম থেকে এসেছে আর এসে ও ঘরবন্দি হয়ে গিয়েছিল, যার কারণে ওর আব্বু বলল চলো বাবুকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আসি। তো আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে শেখ রাসেল পার্ক। তো আপনাদের একটা জিনিস দেখাই দেখুন। তো এই সাইড দিয়ে দেখুন, এই যে পরপর মসজিদ রয়েছে, তারপরে শ্মশান রয়েছে এবং গির্জা। মোট মানে তিন ধর্মের মসজিদ, গির্জা এবং শ্মশান, তিনটাই একদম পরপর লাইন দিয়ে রয়েছে। তো এভাবে আমি কখনো দেখিনি, যার কারণে আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এরই মাঝে আমরা কিন্তু শেখ রাসেল পার্কে চলে এসেছি। তো আমরা লেক পাড়ে আছি এখন। তো এসে দেখলাম যে এত পরিমাণে মাছ। তো বাবু এবং ওর আব্বু দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছে। আর এখন মাছ দেখা বাদ দিয়ে যে বট গাছের ছায় হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা ভিতরে প্রবেশ করার জন্য। তো এই যে দেখুন শেখ রাসেল লেক পার্ক বলে এটাকে। তো জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা, আসলে দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো আমরা এখন পার্কের সাইডটায় যাচ্ছি। তো রাফসান এবং রাফসানের আব্বু দেখুন দুষ্টুমি করছে, দৌড় দিয়েছে একটা।
তো পার্কের ভিতরে ঢুকতেই এই যে এমন রেস্টুরেন্ট রয়েছে। তো রাফসানের আব্বু যেখানে খাবার আছে কিনা সেটা দেখতে গিয়েছে, কেননা এখন কিন্তু পার্ক বন্ধ, বিকাল 4টার পরে পার্ক খুলবে। তো আমাদের আর পার্কের ভিতর যাওয়া হলো না, পার্ক বন্ধ রয়েছে। তো আমরা চলে এসেছি চুনকা অডিটোরিয়ামে। এখানে দেখুন সিনেমা প্রদর্শন করা হচ্ছে, কিন্তু আমরা ভিতরে আর গেলাম না। বাবু ভিতরে গেলে স্থিরে বসতে দিবে না, সিনেমা দেখা তো দূরের কথা। যার কারণে আমরা এখানে বাইরে ঘোরাঘুরি করে তারপরে এখন চলে যাব হচ্ছে মাংসের দোকানে মাংস কিনতে এবং বাজার করতে। তো আমরা এখন এই যে মাংস কিনতে চলে এসেছি। তো যাওয়ার পথে যে ফল দেখলাম, তো বিভিন্ন রকম ফল রয়েছে দেখুন, সিজনাল ফল থেকে শুরু করে আপেল, আঙ্গুর, কমলা সব কিছুই রয়েছে। তো বাবুকে আপেল কিনে দিব, এখান থেকে আরও কিছু ফল নিব, যার কারণে চলে এসেছি। আর রেল লাইনের দুই পাশ ঘিরেই কিন্তু এই ফলের দোকান, তারপর মাংসের দোকান, অন্যান্য বাজারঘাট গড়ে উঠেছে দেখুন। তো এখানে দেখুন কাঁঠাল কিনতে পাওয়া যায়, আবার তালও কিনতে পাওয়া যায়, মানে সিজনাল সব ফলই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখন আমরা মাংসের দোকানে চলে এসেছি, আর এসে এই যে মাংস কেনার জন্য মাংস দেখছি। তো রাফসানের আব্বু এখানে দেখছে কোন মাংসটা ভালো হয়। তো দেখে শুনে এই যে এই মাংসটা নিব, এই যে যেটা ঝুলে আছে এই পিসটা ধরে নিব। আর রাফসান এদিকে ওর ফল নিয়ে দেখছে এবং খেলছে। তো মাংসের বাজারে আমি খুব, মাছ মাংসের বাজারে মূলত আমি খুব কম আসি, কারণ এটার গন্ধ আমার কেন জানি সহ্য হয় না, খুব বমি বমি একটা ভাব আসে। তারপরেও মাঝে মাঝে কিন্তু এখন আসা শুরু করেছি রাফসানের আব্বুর সঙ্গে, একটু একটু করে অভ্যাস করে নিচ্ছি আর কি। কেননা উনি তো অফিস করে, সব সময় তো আর কেনাকাটা করতে পারে না, যার কারণে আমারও মাঝে মাঝে কেনাকাটা করতে হয়। তো আমি এখানে চারি সাইডটা মানে চিনে নিচ্ছি আর কি, কোথায় কি আছে না আছে, এক একা আসতে পারবো কি না। তো সেভাবেই আমরা ঘোরাঘুরি করছি। আর এদিকে দেখুন আইসক্রিম তৈরি করার জন্য আমি সুন্দর এই যে আইসক্রিমের জারগুলো পেয়ে গেছি, যেটা আমি খুঁজছিলাম। আর এখানে দেখুন শুধু আইসক্রিমের জার না, এখানে আপনি মদের বোতল থেকে শুরু করে যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। তো আমি দেখে একটু অবাক হয়েছিলাম, প্লাস্টিকের জিনিস থেকে শুরু করে কাচের জিনিস সব কিছুই রয়েছে এখানে। তো আমাদের কেনাকাটা কিন্তু শেষ, এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি, আর বাসায় যেয়ে কথা হবে।
যেহেতু কোরবানি ঈদ, তো ঈদে কিন্তু বাড়িতে যাওয়া হচ্ছে না, তো সেই উপলক্ষে ঈদের জন্য কি কি বাজার করলাম চলুন একটু দেখিয়ে দিই। এখানে যে হরলিক্স বিস্কিট রয়েছে, এখানে দুই প্রকার বিস্কিট রয়েছে, আর তাছাড়া ডিম রয়েছে এবং আলু রয়েছে, আর সেই সাথে রয়েছে মাছ। তো মাছগুলো কিন্তু আমি বাজার থেকে কাটিয়েই নিয়ে আসছি। আর এখানে কিছু কাঁচা বাজার রয়েছে, কলা রয়েছে, রাফসান একটা নিয়ে দৌড় দিয়েছে। তারপরে রয়েছে করলা, যেটা আমার একদমই ভালো লাগে না। তারপরে রয়েছে বরবটি, তারপর রয়েছে ঢেঁড়স, কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো দেখুন কি সুন্দর টাটকা। আর এখানে রয়েছে পুঁই শাক, আর এছাড়াও সেই সাথে রয়েছে এখানে রয়েছে খুশি। তো মোটামুটি টোনাটুনির সংসারের জন্য এগুলোই কিনেছি। আর এখানে ঈদের বাজার রয়েছে, চলুন কি কি কিনেছি দেখিয়ে দিই। তো এখানে রয়েছে বাবুর জন্য ফার্স্টে সেরেলাক, তারপরে রয়েছে এখানে রুটি, তারপরে রয়েছে পেস্ট, বাবুর পেস্ট, তারপরে রয়েছে আদা রসুন, আর তারপরে রয়েছে বিরিয়ানির মশলা, তারপরে রয়েছে জিরা, তারপরে রয়েছে পোলাও চাল, তারপরে রয়েছে বুটের ডাল এবং ডিম, আর সেই সাথে রয়েছে দুই প্রকার মুসুরির ডাল, একটা মোটা একটা চিকন। আর সেই সাথে রয়েছে আমার প্রিয় কিশমিশ, যেটা রান্না করতে করতে অর্ধেকই আমি শেষ করে ফেলি। আর তারপর রয়েছে বাদাম, দেশি বাদাম, এবং এখানে রয়েছে কাজু বাদাম। আর ঈদ বলে কথা, দুধ, সেমাই এটা তো লাগবেই, মাস্ট বি, তাই না? আর সেই সাথে রয়েছে নুডলস। তো এই নুডলসটা দিয়ে আমি পাকোড়া তৈরি করব, যার কারণে নিয়ে আসতে বলেছি। আর এই যে এখানে রয়েছে মশলা। তো এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলা কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকায় খাই, আর আমার বাবার বাড়ি এলাকা বাঘারপাড়ায় কিন্তু আমি এটা খাইতে দেখিনি কখনো। তো শ্বশুরবাড়ি যেয়ে প্রথম দেখেছিলাম। তো মশলা রয়েছে এখানে, আর সে সাথে রয়েছে পেঁয়াজ এবং আটা। আর এখানে একটা মিস করে গেছি, সেটা হচ্ছে সস। তো এর সাথেও কিন্তু আরও কিছু রয়েছে, চলুন কি, এই যে দেখুন মাংসের মশলা রয়েছে, তারপরে রয়েছে সাবান এবং খাবার পানি। তো আজকের ঈদ বাজারের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।